আপনি ঈমান আনতে গিয়ে আপনার কষ্ট হয় নাই, ঈমান আনতে গিয়ে আপনি পরীক্ষার মধ্যে পড়েননি। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা তিনি পিঠের জামাটাকে তুলে ধরে বললেন, আমার পিঠের দিকে তাকাও। আল্লাহু আকবার। হযরত ওমর পিঠের দিকে যখন তাকালেন, দেখা গেল বড় বড় গর্ত গাবড়ি গাবড়ি হয়ে ঢুকে গেছে, গোটা পিঠটা চালুনের মতো ঝাঁঝরা হয়ে গেছে। সময় সময় বাচ্চাগুলো তাদের বাড়ি ওই গর্তের মধ্যে আঙুল ভরে দিয়ে তারা খেলাধুলা করে। কেমন করে হলো? আমি খাব্বাব বলতে আছি, আমার রব এক, আমার রব আল্লাহ ছাড়া কেউ নয়। আর আমার প্যারে হাবিব হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ রাসূল বলে তার উপরে আমি ঈমান এনেছিলাম। অপরাধ ছিল আমার একটি, পৃথিবীর বাতিলকে ঘৃণা করেছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন নবী বলেছিল, লা লা মানে নাম, যাওয়া যাবে না, সব না হয়ে গেল, শুধুমাত্র সত্য আল্লাহ প্রমাণিত হলো। যেদিন থেকে জেনে নিলাম ঈমান আল্লাহ, আমি খাব্বাব তারা সহ্য করতে পারলো না, আমার
উপরে নির্যাতন চালু করে দিলাম।
কি নির্যাতন হলো? ও আমার আজকে রাত্র এলাকার মানুষেরা শোনে নেন, ঈমান অত সহজ নয়, ঈমান ধরে রাখা অত সহজ বস্তু নয়। বাপজিরা আবার খাব্বাব বলছেন, আমি যখন ঈমান এনেছিলাম আল্লাহ এক বলেছিলাম, আমার মতো মানুষটার গোটা শরীরের জামা কাপড় খুলে নিয়েছিলাম। তপ্ত বালির উপরে যেমন আমরা গুড়ে রান্না করি, আগুনের আঙারে রান্না করি, আগুনগুলো লাল রিং হয়ে যায়। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমাকে সে তপ্ত বালি, বালি তপ্ত, যে বালির উপরে চা ছেড়ে দিলে মুড়ি হয়ে যায়, এমন তপ্ত বালির উপরে আঙারগুলো রেখে দিয়ে আমার সভ্য শরীর খালি করে দিয়ে আমাকে বিবস্ত্র করে আগুনের উপরে শুইয়ে দেওয়া হয়েছিল। আমাকে বলেছিল, খাব্বাব, মুহাম্মদের দিলকে তুমি ছেড়ে দাও, তোমাকে মুক্তি দেওয়া হবে। আমি বলেছিলাম, আল্লাহর জমিনে আমার শ্বাস প্রশ্বাস থাকতে
মুহাম্মদের উপরে ঈমান আনা থেকে আমি এক পা সরে যাব না।
ভাই, আমাকে যখন আঙারের উপরে শুইয়ে দেওয়া হলো, আমার বুকের উপরে বসে গেল, আমার শরীরে পা তুলে দেওয়া হলো, পা গুলোকে বেঁধে দেওয়া হলো, হাত।
গুলোকে বেঁধে দেওয়া হলো। আমার সেই আগুন গরম যখন পড়তে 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 আমার চর্বি ভেদ
করে গেল, চর্বির পানিতে ওই আগুনগুলো নিভে গেল, আর ওই পর্যন্ত গর্ত হয়ে আমার শরীরে দাঁড়িয়ে গেল।
ও ভাই, এটা আমার ঈমান আনার নিশানি, এটা আমার ঈমান ভাইজান, হযরতে খাব্বাব
আনার রূপ। রাদিয়াল্লাহু তাআলা
শেষ পর্যন্ত।